আসসালামু আলাইকুম। দাগনভূঞা উপজেলার বেকের বাজারের কোরবানির পশুর হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট জমজমাট রয়েছে।
মুসলমান ভাইয়েরা দয়া করে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না।
আমরা দেখতে পাচ্ছি প্রথম হাট হিসাবে বেকের বাজারের কোরবানির পশুর হাট আসলে যথেষ্ট জমেছে। এখন পর্যন্ত যদি আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় 700 থেকে 800 গরু আমরা দেখতে পাচ্ছি, মাঝারি এবং ছোট বড় মিলিয়ে সব ধরনের গরু আমরা দেখতে পাচ্ছি এই বাজারে। তবে দাম কেমন, ক্রেতা কেমন চাচ্ছে, বিক্রেতা কেমন মূলাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বাজারে সম্পূর্ণটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আর একটা গরুর ব্যাপারে একটু জানার চেষ্টা করব, এই গরুটার দাম কেমন চাচ্ছে এবং এটার লাইভ ওয়েট কত হতে পারে। গরুর দাম কত যাচ্ছ?
1,40,000।
1,40,000 টাকা। আচ্ছা, সেক্ষেত্রে কেউ কি এই পর্যন্ত মূলামূলি করেছে?
হ্যাঁ,
কত কথা বলেছে? সর্বোচ্চ কত বলেছে?
95 1 লাখ এরকম।
95, 1 লাখ বলেছে। এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার লাইভ ওয়েট কত হতে পারে, ওজন কতটুকু হবে?
এই 3.5 থেকে 4।
3.5 থেকে 4 মণ। আচ্ছা আচ্ছা, মাঝারি বলেন বা ছোট মাঝারি বলেন, একটা গরু দেখতে পাচ্ছি। বিক্রেতা কত যাচ্ছেন সেটা একটু জানার চেষ্টা করি। 1,20,000 টাকা সে চাচ্ছে। আর যদিও ক্রেতা সবসময় একটু বাড়তি চান, পরবর্তীতে ক্রেতা বিক্রেতা সমন্বয়ে বিক্রয় হয়। আমরা আরো দেখার চেষ্টা করব। আমরা একটা গরু সম্পর্কে একটু জানার চেষ্টা করব। আপনার এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার কাকার কোন আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার লাইভ ওয়েট কত হবে?
হ্যাঁ,
লাইভ ওয়েট 3.5 লাখ টাকা আপনি চাচ্ছেন দাম।
এটা 3.5 লাখ টাকা ভাই, 3.5 লাখ।
ওজন কতটুকু হবে লাইভ ওয়েট যেটাকে বলা হয়?
ওজন গোস্ত পরিমাণ
জি,
ধরো 10 মণ।
10 মণ হবে এমনটা উনি 3.5 লাখ চাচ্ছেন। তবে আজকের বাজারে আমার দেখা মতে সম্ভবত এটাই সব থেকে বড় গরু পাচ্ছি, যথেষ্ট পরিমাণ, আসলে যথেষ্ট পরিমাণ। যদিও আপনাদের কাছে দেখে মনে হতে পারে মাঠটি ছোট, আসলে মাঠ অতটাও ছোট না। যদি আমি আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে মাঠটি যথেষ্ট পরিমাণ বড় এবং যথেষ্ট পরিমাণ আজকে প্রথম দিনের হাট হিসাবে যথেষ্ট পরিমাণ কোরবানির পশু উঠেছে। মূলামূলি হচ্ছে। আমরা জানার চেষ্টা করব যে ক্রেতা কত চেয়েছেন এবং বিক্রেতা কত বলেছেন। আপনি কত চেয়েছেন এটি? 1.80, অর্থাৎ 1,80,000, এমনটাই তো নাকি? আচ্ছা, বিক্রেতা কত মূল্যায়ন করেছেন? 1,60,000 টাকা মূল্যায়ন করেছেন। এটার লাইভ ওয়েট কত হতে পারে?
265 কেজি আছে, লাইভ 265 প্লাস আছে।
লাইভ ওয়েট 265 প্লাস আছে, উনি এমনটাই আমাদেরকে জানিয়েছিলেন। আসলে আজকে প্রথম দিন হিসেবে যদিও বেকের বাজারের প্রথম বাজার এটি, আমরা তারপরেও দেখতে পাচ্ছি যে অনেকে ক্রেতা এবং বিক্রেতার মাধ্যমে আসলে দাম মূলামূলি হচ্ছে, যদিও তেমন একটা বেচা কিনা আমরা এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। আমরা বেকের বাজারে কোরবানি পশুর হাটের হাসিল সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। আপনারা হাসিল কিভাবে নিচ্ছেন?
আমাদের তো হাসিল লাখে 2% ছিল, আমরা ওইভাবে পাচ্ছি না, গ্রাহকের মনে কষ্ট।
জি,
তো আমরা এখন 600-700 টাকা নিতেছি।
600 থেকে 700 টাকা। এটা কি গরুর বেলায় নাকি ছাগলের বেলায়?
না, ছাগল কম,
ছাগল কম। কত করে?
200 থেকে 300 টাকা যা দিই,
200 থেকে 300 টাকা করে হাসিল নিচ্ছেন। আর গরুর বেলায়
600, 500, 600, 700,
500 থেকে 700।
1000 নেই দাম বুঝি আমরা 1000 নেই।
আজকে তো আপনাদের প্রথম হাট, তো আপনারা কেমন দেখতেছেন বাজারটা আসলে কেমন জমেছে?
আমাদের আজকে হলো যে প্রথম হাট, বৃষ্টির কারণে মাঠটা তেমন জমতে পারে নাই। বৃষ্টি না হলে মাঠটা আরো অনেক বড় হতো। আগামী বুধবারে অনেক বিশাল বেচা কিনা হবে এখানে।
আর একটি হাট পাবেন আপনারা। বাজারের এই অংশটা হচ্ছে যে ছাগলের হাট, আপনারা দেখতে পাচ্ছেন। তবে বাজার প্রথম দিনের বাজার হিসাবে এবং গুটি গুটি বৃষ্টি হচ্ছে এমন পরিবেশে, বৈরী পরিবেশে আসলে দেখতে পাচ্ছি যে বাজারটি যথেষ্ট পরিমাণ জমেছে। যদিও এমনটা আমার নিজেরও আশা ছিল না, আমি নিজেও চিন্তা করেছিলাম যে আমরা এখানে আরেকটি স্টল দেখতে পাচ্ছি, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। এটি হচ্ছে যে এই বাজারে অর্থাৎ বেকের বাজারের যেখানে আপনারা ছাগলের হাসিল নেওয়া হয়, আপনারা ছাগলের হাসিলটা কিভাবে নির্ধারণ করেছেন?
আমরা ছাগলের হাসিল 15,000-এর নিচে হলে 200 বা 250-র মধ্যে ছেড়ে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তার উপরে হলে
তার উপরে হলে আমরা 300 350 সীমিতের মধ্যে কথাবার্তার মাধ্যমে আমরা ছেড়ে দিচ্ছি।
অর্থাৎ 200 থেকে 350-র মধ্যে সীমাবদ্ধ।
হ্যাঁ, সীমাবদ্ধ
আজকে কি বেচা বিক্রি হয়েছে?
হয়েছে আলহামদুলিল্লাহ, 5-6টা হয়েছে।
5-6টা হয়েছে। প্রথম দিনের বাজার হিসাবে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট বাজার যথেষ্ট জমেছে, এমনটা আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি, আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার আছে।